ভাইরা আমার, বাবাজিরা, সাথে সাথেই নবীর ব্যাপারে হ্যাঁ নাম ধরেছেন এই কারণে, মুহাম্মদ তোমাদের কোন পুরুষের পিতা নয়, এই জন্য পিতাকে বলতে গিয়ে নাম ধরেছেন, কিন্তু নাম ধরে সম্বোধন করেন নাই কোরআনে, 30 পারা কোরআনে।
আসবে কেউ বক্সের ধারে
কোন মৌলবি যদি দেখাতে পারেন দেখা। ভাইরা আমার, বাবাজিরা, আল্লাহ রসুলকে নাম ধরলেন কেন? হ্যাঁ, আপনি নাম ধরলেন কেন? নবীজিকে যখন কাফের বেদ্বীনরা মানছে না, রসুল মানছে না, রসুল বলছেন আমি হলাম আল্লাহর রসুল, আল্লাহর তরফ থেকে আমাকে আল্লাহ রসুল করে পাঠিয়েছেন, তোমরা আল্লাহকে এক মানো, আমি মুহাম্মদকে আল্লাহ রসুল মেনে নাও, মেনে নাও। তখন যখন রসুল বলছেন তখন তারা বলতে লাগলো, মুহাম্মদ তুমি যে আল্লাহর রসুল, এর প্রমাণ কি? এর প্রমাণ দাও তবেই মানবো। প্রমাণ কি? কেউ বলেছেন চন্দ্রকে দ্বিখণ্ডিত করে দেখাও, তবেই তো তোমাকে রসুল মানবো। রসুল চন্দ্রকে দ্বিখণ্ডিত করালেন, জাবালে আবু কুবাইস পাহাড়ে দাঁড়িয়ে চন্দ্রকে দ্বিখণ্ডিত করলেন, তবুও তারা মানলো না, ও তো মোহর লেগে গেছে। বললো জাদুকর, জাদুকর, এইভাবে বলতে লাগলো।
নেটও দিদি
তারপর এক বেদুইন রাস্তা দিয়ে চলে যাচ্ছে, নবীজি বলছেন এক আল্লাহকে মেনে নাও, আমি মুহাম্মদ আল্লাহর প্রেরিত রাসূল। তখন সে বেদুইন বলতে লাগলো, তুমি যে আল্লাহর রাসূল তার প্রমাণ কি? তখন নবী বললেন, আচ্ছা প্রমাণ নেবে তবেই মানবে, তাহলে ওই গাছটিকে গিয়ে বলো রসুল ডাকছেন, ওই গাছটিকে গিয়ে বলো রসুল ডাকছেন। সে বেদুইন বলতে লাগলো, গাছ আবার মানুষের কথা শোনে, কি পাগল কি বলে। আচ্ছা যাই বলছে যখন যাই, আস্তাগফিরুল্লাহ আল-আযীম, গাছের কাছে গিয়ে বলা মাত্রই আল্লাহর কসম, শোনা হাদিস শরীফ, হ্যাঁ ইমাম জালালউদ্দিন সুয়ুতী রহমাতুল্লাহ আলাইহি বিস্তারিত আলোচনা করেছেন, মাটি চিরে জমিন চিরে গাছটি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে হাজির। নবী বলছেন, এই গাছ আমি কে? গাছ সাক্ষ্য দিয়েছিল, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি আপনি হলেন আল্লাহর প্রেরিত রাসূল। জোরে বলেন না সুবহানাল্লাহ। ভাইরা আমার, বাবাজিরা, একদিন নবীজি বসে সাহাবীদেরকে বসিয়ে ক্লাস করছেন নবী। এমন সময় এক বেদুইন একটা গোসাপ শিকার করে নিয়ে যাচ্ছে। গোসাপ কি সাপ? গোসাপ জানেন তো? কটা ঠ্যাং? কটা ঠ্যাং? লেজ কটা? তাহলে ঠিক আছে, দেখতে কুমিরের মতন অনেকটা দেখবে, ও বড় বড় সাইজ হয়। তোমাদের এলাকায় নেই না? ছোট আছে, যাক আছে, ওর বড় সাইজও হয়। আমরা দেখি তো রাস্তা দিয়ে যায়, নিজের গতিতে চলে সে, আবার দেখেছি। ওই ওটাকে গোসাপ বলে, গোসাপ, গোসাপ শিকার করে নিয়ে যাচ্ছে।
না না, সাউন্ড কেটে যাবে,
এখন এমন সময় এক সাহাবীকে ডেকে বলছেন, ইনি যে বক্তব্য দিচ্ছেন ইনি কে?
দোকানে লাগাবো বেশি করা যাবে।
আরে ইনি কে মানে ইনি তো আল্লাহ রাসূল। তখন ওই বেদুইন বলল, তোরা মেনে নিয়েছি রসুল, আমি মানতে রাজি নয়। সে বলে, আমি কত জ্ঞানী, আমি মানি না, তবে মানবো তখন আমার গোসাপ যদি সাক্ষ্য দেয় ইনি রসুল, তবে আমি মানতে পারি, তার আগে আমি মানতে রাজি নয়। বাপরে, তখন সাহাবীদের আকীদা কি ছিল নবীদের প্রতি? আল্লাহু আকবার। সাহাবীদের আকীদা, সাহাবীদের আকীদা, ওই আকীদা যদি আমরা তৈরি করতাম দুনিয়ায় ঝগড়া থাকতো না। ওই আকীদাই নেই আমাদের। সাহাবীর আকীদা কি ছিল? হ্যাঁ, ওই আকীদা আমাদের আছে। রসুলের কথা বলতে গেলেই আপনি বলবেন বেরেলি। কি আশ্চর্য ব্যাপার, আমি তো মাথায় ঢোকে না। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কতিপয় সাহাবীরা প্রশ্ন করলেন, রসুলের চরিত্র জানতে এসেছি। আম্মা জান আয়েশা আফসোস করে বললেন, আম্মা জান জিজ্ঞেস করলেন, তোমরা কোরআন তেলাওয়াত করনি? জি হ্যাঁ করি। তখন আফসোস করে বললেন, কোরআন তেলাওয়াত করার পরও রসুলের চরিত্র জানতে এসেছো? 30 পারা কোরআনটাই তো রসুলের চরিত্র।
ভালো।
আর যেটাই রসুলের চরিত্র সেটাই 30 পারা কোরআন হয়ে বের হয়েছে।
সুবহানাল্লাহ।
আর আম্মা জান আয়েশা বলছেন 30 পারা কোরআনটাই রসুলের চরিত্র, তাহলে আয়েশাকে কি বলবেন? বলেন বড় বেরেলি। কি মাথায় তোমাদের কি ঢুকে গেছে, কে কি ঢুকাচ্ছে? আমার কথাগুলি কোরআন হাদিসের বাহিরে পেলে তখন বলো আলী আসগার বেরেলি। বেরেলি তো একটা জায়গার নাম, ওখানে একজন আল্লাহর ওলি জন্মগ্রহণ করেছেন, আলা হযরত। হ্যাঁ, তো তোমাকে বেরেলি বলছেন কেন? আমার তো জন্ম তো মেদিনীপুরে। আশ্চর্য ব্যাপার, কোরআন হাদিসের আলোচনা করছে, একটা কোরআন হাদিসের বাইরে যদি বলি, বলেন না কোন মৌলবি আছে বাপের বেটা আছো সামনে বড় না, আমার সামনে কেন?